আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব এমন একজন মনীষীকে নিয়ে যিনি ছিলেন মুসলিম জাহানের শিরোমণি ও বিশিষ্ট আলিম, ফকিহ, দার্শনিক ও সুফি। তাকে বলা হতো Hujjatul Islam বা ইসলামের প্রমাণ, এবং তিনি ছিলেন আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত একজন মহান ব্যক্তিত্ব, যিনি জ্ঞান অন্বেষণের জন্য এবং আল্লাহ তাআলার নৈকট্য পাবার জন্য তার সৃষ্টির রহস্য উদ্ঘাটনে নিজের জীবনের সমস্ত আরাম আয়েশ ত্যাগ করে ঘুরে বেড়িয়েছেন দেশ থেকে দেশান্তরে। তিনি হলেন Hujjatul Islam ইমাম গাজ্জালী রহিমাহুল্লাহ। প্রিয় শ্রোতাগণ, তাহলে চলুন আজকে আমরা এই মহামানবের জীবন বৃত্তান্ত বিস্তারিত জেনে আসি। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে পথ হারা মানুষদের সঠিক পথের সন্ধান দিতে এবং পৃথিবীর বুক থেকে সকল কুশিক্ষা, অশিক্ষা, অন্যায়, অসত্য, শোষণ, জুলুম, অবিচার, ব্যভিচার, শিরক, কুফর, কুসংস্কার এবং মানবরচিত মতবাদ ও মতাদর্শের মূলোৎপাটন করতে আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা তথা খিলাফত প্রতিষ্ঠার উদ্দেশ্যে লক্ষাধিক নবী রাসূলকে এই দুনিয়াতে তিনি পাঠিয়েছেন এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক নবুয়তের দরজাকে বন্ধ করে দিয়েছেন। তারপরে পৃথিবীতে আর কোনো নবী বা রাসূলের আবির্ভাব ঘটবে না। তবে এ কথা মিথ্যে নয় যে প্রত্যেক যুগেই পথহারা মানুষদের সঠিক পথের সন্ধান দিতে ঐশী জ্ঞানে সমৃদ্ধ এক বা একাধিক মনীষীর আবির্ভাব ঘটবে, কিন্তু তারা নবী কিংবা রাসূল হিসেবে আবির্ভূত হবেন না, নতুন কোনো মত বা মতাদর্শও প্রচার করবেন না, বরং তারা বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে তারই আদর্শের দিকে মানব জাতিকে আহ্বান করবেন। তাদের চরিত্র ও স্বভাব হবে মার্জিত, আকর্ষণীয় ও অনুপম। তারা দুনিয়াকে ভোগ বিলাসের লক্ষ্যবস্তু হিসেবে মনে করবেন না। তাদের সাধারণ জীবনযাপন দেখে পৃথিবীর কোটি কোটি মানুষ ফিরে আসবে সত্য ও ন্যায়ের পথে। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি ছিলেন তাদেরই একজন। একাদশ শতাব্দীতে মানুষ অশিক্ষা, কুফরি, শিরকি, বিদআতি, কুসংস্কার ও নানাবিধ পাপ কাজে লিপ্ত হতে শুরু করে। সে সময় মুসলিম জাহানের অবস্থা ছিল শোচনীয়। বলা বাহুল্য যে বাতিনিয়ারা তাদের সমস্ত শক্তি জড়ো করে আব্বাসীয় খিলাফতের উপর আক্রমণ করতে থাকে, যেটা ছিল মূলত ইসলামের শেষ দুর্গ। কিন্তু একটা ব্যাপারে তারা ছিল উদাসীন। এই ব্যাপারটি হল, সকল তুর্কি গোত্র ইসলাম গ্রহণ করতে শুরু করে এবং সেলজুক সাম্রাজ্য বাতিনিয়াদের খিলাফতের অভিপ্রায়কে নস্যাৎ করে দেয়। তখন বাতিনিয়ারা সমাজের ভেতর একটু একটু করে তাদের ভ্রান্ত বিশ্বাসকে ছড়িয়ে দিতে থাকে। তাদের দার্শনিক ধ্যান ধারণা ও ধর্মদ্রোহিতার ফলে মুসলিম বিশ্বাস তখন আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হয়।
তখন ছিল মূলত ইসলামের শত্রুদের বিরুদ্ধে বস্তুগত আধ্যাত্মিক সংগ্রামের কাল। সে সময় মুসলিম জাহানে প্রয়োজনীয়তা দেখা দেয় একজন প্রতিভাবান ব্যক্তির, যিনি সত্যধর্ম ইসলামের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া ধ্যান ধারণাগুলোকে ভুল প্রমাণ করতে পারবেন। অপরদিকে শিক্ষিত যুব সমাজ Socrates, Ptolemy, Pythagoras, Archimedes, Aristotle, Plato এবং পাশ্চাত্যের অন্যান্য অমুসলিম দার্শনিকদের ভ্রান্ত মতবাদে বিশ্বাসী হয়ে ইসলামের সত্য পথ থেকে দূরে সরে যাচ্ছিল। ঠিক তখনই পৃথিবীতে সত্যের আলোকবর্তিকা হিসেবে আবির্ভূত হন মুজাদ্দিদে আজম ইমাম গাজ্জালী রহিমাহুল্লাহ। তারপর তিনি বাতিনিয়াদের সেই রক্তক্ষয়ী আন্দোলনকে ধূলিসাৎ করে দেন এবং তাদের আদর্শ, দর্শন ও ধ্যান ধারণাকে ভুল প্রমাণ করে দেন এবং তিনি কোরআন ও সুন্নার আলোকে গ্রিক দর্শনকে আঘাত করে টুকরো টুকরো করে ফেলেন এবং তার উপর তিনি কোরআন সুন্নাহ নির্ভর ইসলামী দর্শনকে প্রতিষ্ঠিত করেন। সেজন্যই ইসলামী দর্শনের জনক বলা হয় ইমাম আল গাজ্জালী রহিমাহুল্লাহকে। এবং তাহিফাতুল ফালাসিফা কিতাবে ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাই লিখেছেন যে মৃত্যুর দশ বছর আগে তিনি নিজেও গ্রিক দর্শনের প্রতি আকৃষ্ট হয়েছিলেন এবং গ্রিক দর্শন কর্তৃক তিনি এতটাই প্রভাবিত হয়েছিলেন যে নিজেই নাস্তিকতার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিলেন। পরকালে অবিশ্বাসী, কবরের আজাব, এই জটিল জটিল প্রশ্নগুলোর সমাধান তিনি খুঁজে পেলেন না। কোনো কুল কিনারা না পেয়ে নাস্তিক হবার উপক্রম হল। ইমাম গাজ্জালির ভাষ্যমতে এমন সময় নূর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৎকায় তার হৃদয়টাকে আল্লাহ তাআলা হাদিসের দিকে ঘুরিয়ে দেন। তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের মাধ্যমে তার সমস্ত জটিল প্রশ্নের জবাব পেয়ে যান এবং তাওবা হিসেবে জীবনের শেষ দশটি বছর তিনি বন জঙ্গলে আর পাহাড় পর্বতে সুফি সাধকের মতো কাটিয়ে দেন। তখন সম্পূর্ণ দুনিয়া বিমুখ হয়ে মুসলিম উম্মার জন্য কুরআন সুন্নাহ থেকে একের পর এক যুগান্তকারী কিতাব রচনা করতে থাকেন এবং এই সময়টাতেই তিনি লিখেছিলেন তার জগৎবিখ্যাত কিতাব এহইয়া উ উলুমুদ্দিন, যে কিতাবটি এখন বাংলায়ও রচিত হয়েছে। জানা যায় যে তিনি এক হাজার আটান্ন খ্রিস্টাব্দ অর্থাৎ চারশো পঞ্চাশ হিজরি সনে ইরানের খোরাসান প্রদেশের অন্তর্গত তুস নগরীতে জন্মগ্রহণ করেন। ইসলামী শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্রস্থল এ ইরানেই জন্মগ্রহণ করেছিলেন শেখ সাদি রহমতুল্লাহ আলাই, মহাকবি ফেরদৌসি রহমতুল্লাহ আলাই, আল্লামা হাফিজ রহমতুল্লাহ আলাই, আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহের মতো বিশ্ববিখ্যাত মুসলিম মনীষীগণ।
ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহের প্রকৃত নাম ছিল আবু হামিদ মোহাম্মদ ইবনে মোহাম্মদ আল গাজ্জালি, কিন্তু তিনি ইমাম গাজ্জালী নামেই বেশ খ্যাতি লাভ করেন। গাজ্জাল শব্দের অর্থ হচ্ছে সুতা কাটা। এটা ছিল তার বংশগত উপাধি। তৎকালীন যুগের বিখ্যাত আলেম হজরত আহমদ ইবনে মোহাম্মদ বারকানি এবং হজরত আবু নাসর ইসমাইলের নিকট তিনি কোরআন, হাদিস ও ফিকাহ ও বিবিধ বিষয়ে অস্বাভাবিক জ্ঞান লাভ করেন। কিন্তু এতে তিনি তৃপ্তি বোধ করলেন না। জ্ঞান অন্বেষণের জন্য পাগলের ন্যায় ছুটে যান নিশাপুরের নিজামিয়া মাদ্রাসায়। সেখানে তিনি ইমাম আল হারামাইন আল জুয়াইনির কাছে অধ্যয়ন শুরু করেন। তৎকালীন যুগে নিশাপুর ছিল ইসলামিক জ্ঞান, বিজ্ঞান, দর্শন ও সাহিত্যে সমৃদ্ধ ও উন্নত। এখানেই প্রতিষ্ঠিত হয়েছিল সর্বপ্রথম ও পৃথিবীর সর্ববৃহৎ নিজামিয়া মাদ্রাসা। তিনি উক্ত মাদ্রাসা প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ মাওলানা আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহের নিকট ইসলামী দর্শন, আইন ও বিবিধ বিষয়ে জ্ঞান অর্জন করেন। আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহের মৃত্যুর পর তিনি চলে আসেন বাগদাদে। সেখানে তার অগাধ জ্ঞানের কারণে সেলজুক রাজ্যের প্রধানমন্ত্রী নিজামুল মুলক তাকে বাগদাদের একটি মাদ্রাসার প্রধান শিক্ষক হিসেবে নিযুক্ত করেন। এখানেই তিনি ইসলামী দুনিয়ার শীর্ষ আলেম হিসেবে খ্যাতি অর্জন করেন এবং বিভিন্ন জটিল বিষয়ে গবেষণা শুরু করেন। জ্ঞান, বিজ্ঞান ও দর্শনে তার সুখ্যাতি আস্তে আস্তে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। অপরদিকে তিনি আল্লাহকে পাবার জন্যে এবং আল্লাহর সৃষ্টির রহস্যের সন্ধানে ধন সম্পদ ও ঘর বাড়ির মায়া মমতা ছেড়ে বেরিয়ে পড়েন অজানা এক পথে। আল্লাহর ইবাদত ও জ্ঞান চর্চার মধ্য দিয়ে কাটিয়ে দেন দিন রাত। সেখান থেকে তিনি চলে যান জেরুজালেম, জেরুজালেম থেকে যান মদিনায়। বিশ্বনবীর রওজা মুবারক জিয়ারত শেষে চলে আসেন মক্কায়, হজ ব্রত পালন করেন। এরপর চলে যান আলেকজান্দ্রিয়ায়। সেখানে কিছুদিন অবস্থান করে আবার ফিরে আসেন মাতৃভূমিতে। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহের আধ্যাত্মিক জ্ঞান ছিল অত্যন্ত গভীর। আল্লাহর স্বরূপ ও সৃষ্টির রহস্য তিনি অত্যন্ত নিবিড়ভাবে উপলব্ধি করেছিলেন। তার মতে আত্মা ও সৃষ্টির রহস্য এবং আল্লাহর অস্তিত্ব বৈজ্ঞানিক যুক্তিতর্কে মীমাংসা করার বিষয় নয়, বরং এরূপ চেষ্টা করাও অন্যায়। আল্লাহর অস্তিত্ব ও সৃষ্টির রহস্য অনুভূতির বিষয়, পরম সত্য ও অনন্তকে যুক্তি দিয়ে বোঝার কোনো অবকাশ নেই। তার মতে যুক্তি দিয়ে আপেক্ষিকতা বোঝা যায় মাত্র। তিনি সকল প্রশ্নের মীমাংসা করেছেন কোরআন, হাদিস ও তারই ভিত্তিতে নিজের বিবেক বুদ্ধির সাহায্যে। আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ও ধর্মের প্রতি তার আস্থা ছিল পর্বতের ন্যায় অটল ও সুদৃঢ়। ধর্ম ও দর্শনে ছিল তার প্রভৃত জ্ঞান। ধর্ম ও যুক্তির নিজ নিজ বলয় তিনি নির্ধারণ করেছেন।
তিনি বলেছেন, আত্মা কখনো ধ্বংস হয় না, কিন্তু দেহ ধ্বংস হয়। আত্মা মৃত্যুর পর জীবিত থাকে। হৃৎপিণ্ডের সাথে আত্মার কোনো সম্পর্ক নেই, আর হৃৎপিণ্ড হল একটি মাংসপিণ্ড মাত্র। মৃত্যুর পরও দেহে এর অস্তিত্ব থাকে, কিন্তু আত্মা মৃতদেহে অবশিষ্ট থাকে না। মৃত্যুর পর আত্মার পরিপূর্ণ উৎকর্ষ ও মুক্তি সম্ভবপর হয়ে থাকে। তিনি ইসলামিক জ্ঞান, বিজ্ঞান, দর্শন ও সাহিত্যে ইসলামের পুনর্জাগরণ ঘটিয়েছিলেন। তিনি ছিলেন ধর্ম, আদর্শ ও সুফিবাদের মূর্তিমান প্রতীক। তিনি অন্ধবিশ্বাসের উপর যুক্তিকে প্রাধান্য দিতেন, কিন্তু যা চিরন্তন সত্য ও বাস্তব সেখানে তিনি যুক্তিকে প্রাধান্য দিতেন না, বরং সেক্ষেত্রে ভক্তি ও অনুভূতিকেই প্রাধান্য দিতেন। অঙ্কশাস্ত্র ও জ্যোতির্বিজ্ঞানে ছিল তার বিশেষ আগ্রহ। এ সম্পর্কে তার বিশেষত্ব ছিল ম্যাজিক স্কয়ার। সাবিত ইবনে কোরা ও ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাই ব্যতীত ম্যাজিক স্কয়ার মুসলিম বৈজ্ঞানিকদের মনোযোগ আকৃষ্ট করতে পারেনি। তিনি নক্ষত্রাদের গতি ও প্রকৃতি সম্বন্ধে দুটি গ্রন্থ রচনা করেছিলেন। সম্ভবত তার এই গ্রন্থ দুটি আজ প্রায় বিলুপ্তির পথে। এছাড়াও বিভিন্ন বিষয়ে তিনি প্রায় চার সহস্রাধিক গ্রন্থ রচনা করেছেন। তার অধিকাংশ গ্রন্থই ত্রয়োদশ এবং চতুর্দশ শতাব্দীতে ইউরোপীয় অঞ্চলে অসাধারণ প্রভাব বিস্তার করে। তার প্রণীত গ্রন্থাবলীর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এহিয়া উ উলুমুদ্দিন, কিমিয়াতে সাদাত। এ গ্রন্থটি Clotfield the alchemy of happiness নাম দিয়ে ইংরেজি ভাষার অনুবাদ করেন। এ গ্রন্থটি সৌভাগ্যের পরশমণি নামে বাংলা ভাষায়ও অনুদিত ও বহুল প্রচারিত হয়ে আছে। কিতাবুল মনফিদলিন আদ দালাল এ গ্রন্থটি দি লিবারেশন ফ্রম এরার নাম দিয়ে ইংরেজি ভাষায় অনুদিত হয়েছে। কিতাবুত তাহিফাতুল ফালাসিফা এ গ্রন্থটি Clotfield the internal contradiction of philosophy নাম দিয়ে ইংরেজিতে অনুবাদ করেছেন। মিশকাতুল আনোয়ার, ইয়াকুত তাবলিগ, মনখুল প্রভৃতি গ্রন্থ সমগ্র ইউরোপে সমাদৃত হয় এবং আলোড়ন সৃষ্টি করে। এ মহামনীষী জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য ও সংস্কৃতিতে ইসলামের এক নবজাগরণ ঘটিয়েছিলেন। তিনি এগারোশো এগারো খ্রিস্টাব্দ অর্থাৎ পাঁচশো পাঁচ হিজরি সনে সুস্থ অবস্থায় এ নশ্বর পৃথিবী ত্যাগ করে আল্লাহর সান্নিধ্যে চলে যান। জানা যায় যে শেষ বয়সে এসে তিনি বুখারী শরীফ এতটাই পড়তেন যে সেই কিতাব তার বুকের উপরেই থাকত এবং পড়তে পড়তে তিনি ঘুমিয়ে যেতেন। তিনি যেদিন মৃত্যুবরণ করেন সেদিন খুব ভোরে ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করেন এবং কোরআন তেলাওয়াত করেন। তারপর নিজ হাতে তৈরি করা কাফনের কাপড়খানা বের করে বলেন, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি তো রহমান এবং রাহিম। হে আল্লাহ, একমাত্র তোমাকে পাবার জন্যে এবং তোমার স্বরূপ বোঝার জন্যেই আমি সকল আরামায়েশ ত্যাগ করে ঘুরে বেরিয়েছি বছরের পর বছর এবং পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। তুমি আমাকে ক্ষমা করে দিও। এরপর তিনি কাফনের কাপড় পরিধান করে পা দুখানা সোজা করে কিবলামুখী হয়ে শুয়ে পড়েন এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইমাম গাজ্জালী রহিমাহুল্লাহর মৃত্যু হতে পারে, কিন্তু বিশ্ববিখ্যাত এ মনীষী চিরকাল অমর হয়ে থাকবেন মুসলিম জাহানের প্রতিটি অন্তরে তথা মহাবিশ্বের পরতে পরতে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের জন্য অনুপ্রেরণা। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।